মোহাম্মদ ইউনূস কথা দিয়েছেন বাংলাদেশবাসীকে যে হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে যাবেন এবং তার যথাযথ বিচারের ব্যবস্থা করবেন। সেই জায়গায় ভারত এবং বাংলাদেশের যে বৈঠক হতে চলেছে আগামী ডিসেম্বরে, সেটা নিয়ে আলোচনা হতে পারে, এই নিয়েও একটা গুঞ্জন চলছে। তো আলটিমেটলি হাসিনার কি ভবিষ্যৎ, আওয়ামী লীগের কি ভবিষ্যৎ, এটা নিয়ে এখন কোথাও গিয়ে এই যে ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যেই খুব আলোচনা তুঙ্গে, এই বিষয়টার মানে ভবিষ্যৎটা কি আলটিমেটলি আপনি কি
প্রথম কথা হচ্ছে যে হাসিনার প্রত্যর্পণ, এটা নিয়ে যদি আমরা প্রথম কথা বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস কথা দিয়েছেন এই রকমটা আমার মনে হয়নি। তিনি তার উদ্দেশ্য ব্যক্ত করেছেন এবং এটা তাকে করতেই হতো, কারণ এটা আমাদের মনে রাখতে হবে যে Seikh Hasina তিনি কিন্তু গণহত্যায় অভিযুক্ত এবং ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস সেখানে কিন্তু হাসিনার বিরুদ্ধে মামলা এবং অন্যান্য বিষয়গুলি চলবে।
বলেছেন?
কাজেই বাংলাদেশের মানুষের একটা অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার সরকার চলে গিয়েছে, এটাও মনে রাখতে হবে। 7ই জানুয়ারি নির্বাচনের নামে একটা প্রহসন হয়েছিল বাংলাদেশে, তার কয়েক মাসের মধ্যে তাকে পালিয়ে যেতে হলো। এটা একটা মানে অভূতপূর্ব ঘটনা, যেটা আমরা শ্রীলঙ্কায় দেখেছিলাম যে রাজাপাক্ষেকে পালিয়ে যেতে হয়েছিল 2022 সালে, তার 2 বছরের মধ্যে শ্রীলঙ্কায় কমিউনিস্টরা ক্ষমতায় এসছেন, আপনি জানেন। তো কাজেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বাংলাদেশের জনগণের একটা প্রধান দাবি, যেটা আমিও নিজে কিছুদিন আগে বাংলাদেশে গিয়ে অনুভব করলাম, যে Seikh Hasina এবং আওয়ামী লীগের নেতাদের যারা গণহত্যায় জড়িত তাদেরকে ফিরিয়ে আনতে হবে এবং বিচার করতে হবে। এটা খুবই সঠিক একটা দাবি বলে আমার মনে হয়। ঠিক যেরকম ৭১ সালে যারা রাজাকার ছিলেন তাদের বিচার একটা খুব খুব সঠিক কাজ, মানে সেটা করতেই হতো। কিন্তু হাসিনার প্রত্যর্পণ আদেও সম্ভব কিনা এটা নিয়ে আমার ব্যাপক সংশয় রয়েছে।
একটু অ্যাড করবো এখানে, 2013 সালে হাসিনা সরকারের সময় ভারতের সঙ্গে বাংলাদেশের এই চুক্তি হয়েছিল, এই প্রত্যর্পণ চুক্তি, সেই নীতিতে কি করা সম্ভব?
প্রথমত এটা অনেকটাই ভারতের ওপর নির্ভর করছে, এটা হচ্ছে প্রথম কথা। তার কারণ বাইডেন প্রশাসন যতখানি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বন্ধু বলে মনে করা যেত, এই ট্রাম্পের সরকার সেটা ততখানি বন্ধুত্বপূর্ণ থাকবেন বলে মনে হয় না। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে নির্বাচনের ঠিক আগে, মানে আমেরিকান নির্বাচনের ঠিক আগে ডোনাল্ড ট্রাম্প তিনি নিজে বাংলাদেশের হিন্দু নির্যাতনের বিরুদ্ধে তিনি কথা বলেছেন এবং তিনি নরেন্দ্র মোদীকে মেনশন করেছেন সেই টুইটে। কাজেই ট্রাম্প এবং মোদি যেহেতু খুবই ঘনিষ্ঠ বন্ধু, কাজেই এবং মোদির সঙ্গে Seikh Hasina এবং আওয়ামী লীগের যা সম্পর্ক, তাতে আমার মনে হয় না ভারত কোনোভাবেই এক্ষুনি অন্তত শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য প্রস্তুত। এবং আমার এটাও মনে হয় যে শেখ হাসিনাও যে এক্ষুনি তিনি দেশে ফিরতে চান সেইটা নয়, কারণ আমি বাংলাদেশে গিয়ে যেটা দেখেছি একদম তৃণমূল স্তর পর্যন্ত, ওদের ভাষায় বলতে গেলে মাঠ পর্যায় পর্যন্ত আওয়ামী লীগের সংগঠন বলতে কিচ্ছু নেই। বাংলাদেশের অবস্থা ভীষণ অস্থিতিশীল, বাংলাদেশে নানা রকমের নৈরাজ্য চলছে। মানে বাংলাদেশে একদিকে রয়েছে বিএনপি, অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বিএনপি নিয়ন্ত্রণ করছে না এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু প্রায়ই বলছেন যে অন্তর্বর্তী সরকারের কাজকর্মে তারা হতাশ।
হুম হুম
অন্যদিকে রয়েছে জামাতে ইসলামী, যাদের সঙ্গে বিএনপির সম্পর্ক বেশ খারাপ এবং প্রায়ই বিএনপির ছাত্র সংগঠনের সঙ্গে জামাতে ইসলামীর যে ছাত্র সংগঠন তাদের মারামারির খবর আসছে। এবং তৃতীয় শক্তি, যেটা খুব গুরুত্বপূর্ণ শক্তি, যারাই অভ্যুত্থানটা ঘটালেন, অর্থাৎ ছাত্ররা যাদেরকে বলা হচ্ছে, যাদের একটা সংগঠন আছে যেটা নিয়ে এখানে কার্যত কোনো আলোচনাই নেই, কেউ জানেন, মানে অবশ্যই জানেন অনেকে, কিন্তু চর্চা নেই, গণতান্ত্রিক ছাত্র শক্তি, তারা কিন্তু এই সরকারে একটা নিয়ন্ত্রক ভূমিকায় রয়েছেন।
হুম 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 হুম
এবং মোহাম্মদ ইউনূসের প্রধান সহকারী মাহফুজ আলম, তিনি এই ছাত্র নেতা একজন, এবং আসিফ এবং নাহিদের মতো ছাত্রনেতারা সেখানে আছেন।
হুম হুম
কাজেই নানা রকম শক্তি নিজেদের মধ্যে তারা বিবাদমান অবস্থায় রয়েছে, বামপন্থীরাও আছেন। কিন্তু যেটা খুব ইন্টারেস্টিং হচ্ছে, আওয়ামী লীগের সঙ্গে কোনো রকম বোঝাপড়ায় যেতে এই কোনো শক্তি প্রস্তুত নয়। আওয়ামী লীগের কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে কামব্যাক করা আমার মনে হয় নেক্সট টু ইম্পসিবল, যদি না এই বিএনপি, জামাত, এই ছাত্ররা এরা প্রত্যেকেই ভীষণভাবে ফেল করেন, অন্তর্বর্তীকালীন সরকার ভয়ঙ্কর খারাপ কিছু করেন, সেক্ষেত্রে আওয়ামী লীগ একটা কিছু করতে পারে।
হুম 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 হুম
কিন্তু সেই সম্ভাবনাও কম, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের যে বিরোধিতার জায়গাটা সেটা কিন্তু বিএনপি অনেকটা করছে।
হুম
বা বিএনপি যদি ক্ষমতায় যায়, যেটা বাংলাদেশের ইলেকশন নিয়ে কথাবার্তা হচ্ছে, সেক্ষেত্রে হ্যাঁ অলরেডি শুরু হয়ে গিয়েছে, আমি সেই প্রসঙ্গে আসছি।
হুম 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 নির্বাচন কমিশনও। হুম হুম
যদি বিএনপি ক্ষমতায় যায় সেক্ষেত্রে কিন্তু তার বিরোধিতার জন্য জামাত এবং ছাত্ররা রয়েছে।
হুম হুম
আওয়ামী লীগের পরিসর এখানে খুবই খুবই সংকুচিত।
হুম
দ্বিতীয় আরেকটা কথা আমি আসবো, বাংলাদেশের মানুষের মধ্যে একটা দাবি রয়েছে, আমি মানুষ শব্দটাই ব্যবহার করছি, শুধু রাজনৈতিক দলগুলি নয়, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
হুম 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 হুম
কিন্তু এটা একটা পপুলার ডিমান্ড, মানে এই ডিমান্ডটা মূলত ছাত্রদের পক্ষ থেকে উঠে আসছে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই দাবিটা তুলছে। কিন্তু খুব ইন্টারেস্টিং কতগুলো ঘটনা ঘটছে। প্রথমে হচ্ছে বিএনপি কিন্তু তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে নয়, এবং তাদের মহাসচিব বারবার করেই বলেছেন যে আমরা কোনো রাজনৈতিক দলের নিষিদ্ধকরণের পক্ষে নই।
হুম
আরেকটা আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, ডাক্তার শফিকুর রহমান, যিনি হচ্ছেন জামাতে ইসলামীর আমিরে জামাত, তিনি দুদিন তিন দিন আগে তিনি মন্তব্য করেছেন যে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলাটা ঠিক হচ্ছে না, তারাও আমাদের রাজনৈতিক পরিবারের অংশ।
হুম
কাজেই বাংলাদেশের, আমরা ভারতে বসে যেভাবে বাংলাদেশকে দেখছি আর বাংলাদেশে আসলে যা হচ্ছে, এই দুটোর মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে।
হুম হুম বিস্তর ফারাক রয়েছে।
মানে বাংলাদেশ সম্পর্কে বাংলাদেশে অনেক রকম লেয়ারে অনেক কিছু ঘটছে যেটা আমরা এখানে বসে সেই অর্থে জানতে পারছি না।
হুম হুম হুম। আরো একটা প্রশ্ন উঠছে, বাংলাদেশে কি আদৌ নির্বাচন হবে?
নির্বাচন তো করতেই হবে।
হুম
আমার কাছে বাংলাদেশের প্রশাসনের এবং অন্তর্বর্তীকালীন সরকারের সর্বোচ্চ স্তর পর্যন্ত কথাবার্তার ভিত্তিতে আমি যা মোটামুটি বুঝতে পারছি যে নির্বাচন হবে 2026-এ।
হুম হুম হুম। আওয়ামী লীগ অংশগ্রহণ করবে?
এবারে অবশ্যই আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। তার কারণ হচ্ছে যে আওয়ামী লীগের অংশগ্রহণ করাটা বিএনপি এবং জামাত দুটি বড় দলই তারা চায়, বিশেষ করে বিএনপি তো চাই, ভীষণভাবে চায়।
হুম হুম। হাসিনা ভারতে থেকেই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কি?
এটা তো আমার পক্ষে এক্ষুনি বলা কঠিন, কিন্তু আমার আবারও মনে হয় যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কারণ আপনি বললেন যে এখনই হয়তো প্রত্যর্পণ করতে চাইবে না হাসিনাকে ভারত।
ভারত তো চাইবেই না এবং হাসিনাও চাইবেন না, কারণ সেটা তার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে।
হুম হুম হুম
এবং হাসিনা এই শেষ 20 দিনে যেটা ঘটেছিল তাতে হাসিনার চরম শাস্তিও হতে পারে, সেটা নিশ্চয়ই তারা চাইবেন না।
হুম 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 হুম
কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে বাংলাদেশের ইলেকশনটা কিভাবে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ। ধরুন আমি তো বাংলাদেশে বিএনপি থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলের লিডারশিপের সাথেই কথাবার্তা বললাম তো, এবং মানুষের সাথে কথা বললাম, জেলাগুলোতে গেলাম, তাতে আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং, যদি এখন নির্বাচন হয় ভারতের বর্তমান পদ্ধতিতে বা পশ্চিমবঙ্গের পদ্ধতিতে, এটাকে ওয়েস্টমিনস্টার মডেল বলে, সেই রকম নির্বাচন হলে 300টা আসনের মধ্যে বিএনপি আমার ধারণা 240-250টা আসন তারাই জিতবে।
হুম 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 হুম
জামাতে ইসলামী খুব বেশি হলে 25-30টা আসন জিততে পারে এবং বাকিরা জাতীয় পার্টি কিছু আসন, আওয়ামী লীগ 4-5টা আসন বা কিছু এরকম এরকম একটা।
হুম
কিন্তু ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে যে একদম জামাতে ইসলামী থেকে শুরু করে বামপন্থীরা পর্যন্ত, আওয়ামী লীগ থেকে শুরু করে ইসলামিস্ট দলগুলো পর্যন্ত প্রত্যেকেরই, এমনকি ছাত্রদেরও, যারা নতুন রাজনৈতিক দল তৈরি করতে চলেছে, অনেকে বলছেন একটা জাতীয় নাগরিক কমিটি তৈরি হয়েছে, অনেকে বলছেন সেটাই একটা রাজনৈতিক দলের রূপ নেবে, এরা প্রত্যেকেই চায় যে আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন।
হুম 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 হুম
অর্থাৎ আমাদের মতো, আমাদের যেরকম ধরুন 294টা আসনে পশ্চিমবঙ্গে ভোট হয়, যে দল 148 49টা পেল তাদের সরকার।
হুম হুম হুম
আনুপাতিক নির্বাচনটা অন্যরকম। আনুপাতিক নির্বাচনটা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতীকে নির্বাচন হবে।
হুম
হ্যাঁ, প্রতীকে নির্বাচন হবে মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আমরা ধরি, আমরা গিয়ে প্রতীকে ভোট দিতে পারবো, জোড়া ফুল, কাস্তে হাতুড়ি, পদ্ম ফুল, হাত, এরকম প্রতীকে ভোট হবে।
হুম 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 হুম
এবং গোটা দেশে যে প্রতীককে যে রাজনৈতিক দল যত শতাংশ ভোট পাবেন সেই হারে তার সংসদ সদস্য তারা পাবেন।
হুম হুম। আচ্ছা,
এইটা বিএনপির জন্য খুবই চাপের ব্যাপার, কারণ
মানে মুখ বিশেষে যে ভোটটা সেটা হবে না।
না মানে এটা নিয়ম হচ্ছে, ধরুন বাংলাদেশের ক্ষেত্রে যদি হয় সংসদে 300টা আসন, তো একটা রাজনৈতিক দল 300 জনের নাম তারা দেবে যে আমরা যদি 100% ভোট পাই, সবাই আমাদের ভোট দেন, তাহলে এই 300 জন সংসদে যাবেন।
হুম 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 হুম। আচ্ছা।
আমরা যদি 10% ভোট পাই তাহলে আমরা 30টা আসন পাবো, তাহলে এই 30 জন, প্রথম 30 জন যাবেন, এইরকমভাবে একটা ব্যাপারটা হয়। কিন্তু এক্ষেত্রে বিএনপির একটা মুশকিল আছে। বিএনপি নিঃসন্দেহে বাংলাদেশের সবচেয়ে বড়, সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল, এই নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু সেই বড়টা কত বড়, বিএনপির কত ভোট আছে? বিএনপির 45% ভোট আছে, বা খুব বেশি হলে 48-49% ভোট আছে। কাজেই যখন আপনি এই আনুপাতিক প্রতিনিধিত্ব হারে নির্বাচনে যাবেন, যে বিএনপি এখনকার সিস্টেমে, মানে আমাদের দেশে যেভাবে ভোট হয় সেভাবে ভোট হলে হয়তো 300টার মধ্যে 250টা সিট জিতে যেত, কিন্তু আনুপাতিক হারে নির্বাচন হলে বিএনপির সিট কিন্তু 150-র কম হয়ে যাবে, 140, 130, 120 এইরকম হয়ে যাবে। মানে আমাদের দেশে ধরুন BJP র সিট তাহলে কত হবে? BJP 40% মতো ভোট পায়, BJP তে এত এমপি হবে না, গোটা মোট 550 জনের 40% মতো, মানে 250-রও কম BJP র আসন হবে।
সেটাই তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা হয়েছে এখন, কিন্তু মানে আমাদের দেশের ব্যবস্থাটা একটু অন্যরকম।
হ্যাঁ।
মানে আপনি আগের বারে যেরকম ধরুন 40% কমে ভোট পেয়েও আপনি প্রায় 60% এমপি জিতে যেতে পারতেন। বা ধরুন দক্ষিণ কলকাতায় উদাহরণ হিসেবে বলি, মালারায় যদি ধরুন 30% ভোট পেলেন, BJP প্রার্থী পেলেন 29% ভোট, CPIM প্রার্থী পেলেন 28% ভোট, বাকিরা অন্যান্য পেলেন, তাহলে কিন্তু মালারায় জয়ী হবেন। 30% ভোট পেয়ে তিনি সংসদে যাবেন, কিন্তু তার মানে কি 70% মানুষ তাকে চাননি, কিন্তু তিনিই যাবেন। তো এই রকম পদ্ধতির নির্বাচন হলে বিএনপির সুবিধে, কিন্তু আনুপাতিক হারে নির্বাচন হলে বিএনপির অসুবিধে, কারণ তার সিট কমবে। উল্টো দিকে আনুপাতিক হারে নির্বাচন হলে আওয়ামী লীগের সুবিধে, কারণ গোটা দেশে আওয়ামী লীগের কিছু না হোক 15-20% ভোট আছে, তার মানে জনা ষাটেক এমপি আওয়ামী লীগ পাবে। জামাতে ইসলামীর সুবিধে, কারণ জামাতে ইসলামীর গোটা দেশে কিছু না হোক 10% যদি ভোট থাকে তাহলে তার 30 জন এমপি অন্তত যাবে, এমনিতে হলে হয়তো 20-22 জন জিততেন। ইভেন আমি তো মনে করি কমিউনিস্ট পার্টিরও সুবিধে, কারণ তারা যদি 3-4% ভোট পান, তার মানে অন্তত 10-12 জন কমিউনিস্ট তারা কিন্তু সংসদে যেতে পারবেন।
যেতে পারবে
কিভাবে ভোট হবে এটা খুব ইন্টারেস্টিং একটা আলোচনা, খুব গুরুত্বপূর্ণ।
এবং ইম্পর্ট্যান্ট, একদমই সেদিকে নজর থাকবে যে বাংলাদেশে কোন পদ্ধতিতে ভোটটা হয়। আর আপনাদের চোখ থাকুক পর্দায়, থিঙ্ক অল্টারনেটিভ সার্চ হাও।